আসসালামু আলাইকুম সবাইকে। সো এটা আমার ফ্রেন্ড, আজকে ওর গায়ে হলুদ। তো আমরা সেলুনে আসছি ওর হেয়ার কাট করার জন্য। তো হেয়ার কাট মোটামুটি প্রায় শেষ, আমরা প্রায় দেড় ঘন্টার মতো সময় নষ্ট হয়েছে এখানে হেয়ার কাটের জন্য। সো আমরা আছি ঢাকা মোহাম্মদপুরে, ঢাকা মোহাম্মদপুর সিয়া মসজিদের এখানে, সো কৃষি মার্কেটের এখানে, প্রিন্স বাজারের সামনে। তো আমাদের হেয়ার কাটটা দেখতেই পাচ্ছেন, এটা বিয়ের ফার্স্ট আমরা প্রসেসিং শুরু করলাম এখান থেকে ওরে নিয়ে। তো আমরা তারপরে কাট কমপ্লিট করে চলে গেলাম বাসায়। বাসায় যাওয়ার পরে দেখি বাসার সামনে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, কমপ্লিট লাইটিং, পুরো বিল্ডিংটাই সাজানো হয়েছে, অনেক বড় করে আয়োজন করা হয়েছে হলুদের। তো নিচে দেখতেই পারতেছেন এটা রান্নাবান্নার কাজ চলতেছে তো হলুদের জন্য। তো উপরে পুরো বিল্ডিংটাই অনেক সুন্দর করে সাজানো হয়েছে, অসাধারণ হয়েছে, অনেক সুন্দর দেখতে লাগতেছে পুরো বিল্ডিংটাই সাজানো, কারণ অনেক বড় করে সাজাইছে পুরো বিল্ডিংটার সামনের সাইডটা সাজানো হয়েছে। তারপরে আমরা চলে যাব যেখানে আমাদের হলুদের আয়োজন, যেখানে আমাদের হলুদ হবে, যেখানে স্টেজটা সাজানো হয়েছে সেখানে আমরা চলে যাব। সবাই দেখতেছি কিভাবে হয়েছে। আমাদের ফ্রেন্ডরা সারাদিন কাজ করছে এখানে। আমি আসতে একটু লেট হয়েছিল, ওরা সবাই সারাদিন এখানে কাজ করছে, কারণ হলুদের স্টেজটা সুন্দর করে সাজানো হয়েছে, অনেক সুন্দর করে। দেখতেই পাচ্ছেন এখনো কেউ আসে নাই। তারপর আমার ফ্রেন্ড চলে আসলো, এখন ফটোশুট চলতেছে। মেহমান হলুদ দিতে চলে আসলো। তারপর তাদের হলুদ সম্পূর্ণ হলে তারপর আমাদের যত বন্ধুরা আছে সবাই মিলে অনেক নাচানাচি, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। দেখতেই পাচ্ছেন সবাই অনেক আনন্দ করতেছে, আমাদের ফ্রেন্ড সহ সব যত ফ্রেন্ড সার্কেল ছিল এখানকার, ছোট ভাই সব মিলে আর কি অনেক মজা করছি সব ফ্রেন্ডরা মিলে। তো অনেক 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 ড্যান্স করছি, অনেক আনন্দ করা হয়েছে। আমি একটু ভিডিওতে ব্যস্ত ছিলাম, অতটা ডান্স করতে পারিনি। লাস্ট মোমেন্টে গিয়ে আমি কিছুক্ষণ হালকা পাতলা নাচানাচি করছি এই আর কি। সো অনেক ভালো লাগছে এই মোমেন্টটা, এতই বন্ধু বান্ধব একসাথে হয়ে তবে নাচা বিয়ের আগে, এটা অসাধারণ একটা মোমেন্ট। সো অনেক ভালো লাগছে, অনেক দিন পরে একটা সবাই একসাথে হওয়া, বন্ধুরা মিলে, তারপরে আবার বন্ধুর বিবাহ বিয়ে, সো এই কারণে অনেক ভালো লাগছে। তো অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকবেন। ধন্যবাদ।
তারপরের দিন আমাদের সকালবেলা তখন দশটা বাজে আমরা চলে আসলাম গাড়ি সাজানোর জন্য সব ফ্রেন্ডরা মিলে। তো দ্রুত গাড়িটা সাজাতে হবে, তারপরে আমরা যাব। তারপরে আমরা প্রস্তুতি নিলাম বিয়ের জন্য। তো দেখতেই পারতেছেন তখন প্রায় তিনটার মতো বাজে। তো আমার ফ্রেন্ড বিল্ডিংয়ে থেকে নামতেছে। তো নামার পরে নামাজ পড়া, নামাজ সম্পূর্ণ হওয়ার পরেই তো আমরা রওনা দিব। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন। ধন্যবাদ। তো আমরা নামাজ সম্পূর্ণ করার জন্য নামাজের মসজিদের বাইরে আমরা ওয়েট করতেছিলাম। আমার বন্ধু নামাজ পড়তে চলে গেছে ভিতরে। তো আসার পরে আমরা ইনশাল্লাহ যাব।
তারপরে আমরা সবাই প্রিপারেশন নিতেছি, আমরা কেউ কে কোন গাড়িতে যাব। তো সবাই মিলে মিটিং করতেছি। অনেক গাড়ি এখানে দশটা থেকে বারোটা হাইস রেডি করা ছিল। তো অনেক লোক, প্রায় একশো দেড়শোর উপরে হবে আমার মনে হয়। তো সবাই মিলে একসাথে যাব। তারপরে আমরা চলে আসলাম এই ধীরে ধীরে গাড়িতে উঠে। আমরা গাড়ির ভিডিওটা আমি করতে পারিনি, দুঃখিত সেই জন্য। তো আমি অলরেডি চলে আসছি। আমরা ঢাকা এটা মোহাম্মদপুরের Priyanka community centre. So already আমি গাড়ি থেকে নেমে গেলাম। আসতে আমাদের বেশিক্ষণ লাগে নাই, পনেরো মিনিটের মতো লাগছে। আমাদের বাসা থেকে বেশি দূরে না এই কমিউনিটি সেন্টারটা। দেখতে পাচ্ছেন Priyanka community centre limited. So এটা ঢাকা মোহাম্মদপুরে। আমাদের বাংলাদেশের ঐতিহ্য গেটে মজা করা। সো ওই পর্বটাই এখন এখানে চলতেছে। তো গেটে অনেক মজা হইলো। তো গেটে অনেকক্ষণ মজা হলো, প্রায় দশ মিনিটের মতো ওয়েট করার পরে তারপরে আমাদের গেটটা ছাড়া হয়েছিল। তো সময় লাগছিল, তেমন তেমন সময় লাগে না, দশ মিনিটের মধ্যে ছেড়ে দিয়েছে। কত টাকা জানি নিছে। যাই হোক, এরকম।
তারপরে ভিতরে আসার পরে সবাই আমার ফ্রেন্ডরে বসানো হয়েছে। তারপরে দেখতেই পারতেছেন ফটোশ্যুট চলতেছে। তো অনেকেই ফটো উঠাইছে, সাথে আমিও উঠাইছি। আমিটা লাস্ট উঠাইছি। তো সবাই আগে অনেকেই উঠাইছে, অনেক মেয়েরা ছিল, অনেক আমার ফ্রেন্ডরা ছিল। তো লাস্টে আমি চান্স পাইছিলাম, তারপরেও অনেকেই উঠাইছে। সো লাস্ট মোমেন্ট, তো বিয়ে কমপ্লিট সম্পূর্ণ হওয়ার পরে আমাদের আবার খাবার দিচ্ছে, যে সামনে দেখতে পাচ্ছেন খাসি, আরও অনেক আইটেমগুলো ছিল খাবারের, এগুলো দিছিল। তো আমি অতটা খেতে পারিনি, তো আমরা কারণ আমরা যাওয়ার পরেই আমরা কিছু খাবার খেয়ে নিয়েছিলাম। তো এটা লেট হয়েছে, সে কারণে আমাদের দ্বিতীয়বার আর খাওয়ার হয় নাই। তো আমরা অল্প খাইছি তারপরও। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের ভাবি। আমার ফ্রেন্ডের জন্য দোয়া করবেন, আর অবশ্যই যারা বিয়ে করেন নাই অবশ্যই বিয়ে করবেন। তো আমিও ইনশাল্লাহ বিয়ে করে ফেলছি। তো ইনশাল্লাহ আমি দোয়া করি সবাই যেন ভালোভাবে বিয়ে করতে পারে এবং সবার নতুন জীবন ভালো হোক। সবার জন্য এই দোয়াই রইল। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।